নমস্কার বন্ধুরা, চলে এসেছি কুকিং টাইম চ্যানেলে। বন্ধুরা, আজকে আমি বাজারের মতো ছোটো নিমকি বানিয়ে দেখাবো আপনাদের সহজ উপায়ে। এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি, সাদা তেল দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। ভালো করে ময়দাটা মাখিয়ে নেব। এতে ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে দেবো। যে বন্ধুরা, ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এটা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এই যে বন্ধুরা, ঢাকনাটা সরিয়ে নেব। দিয়ে গুটি কেটে নেবো রুটির মতো। রুটির মতন করেই বেলতে হবে। এই যে বন্ধুরা, এইভাবে বেলে নিতে হবে রুটিটা। আমি ছুরি দিয়ে নিমকি সাইজে কেটে নেব।
আরও দেখুন।
এই যে বন্ধুরা, সব কাটা হয়ে গেছে নিমকি সাইজে। কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেবো। এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, নিমকি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে নিমকিটা। আচ্ছা, পাঠিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে এই যে বন্ধুরা, আমার সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দোকানের মতন করেছে। দেখুন একদম গুঁড়ো হয়ে গেছে। একটু বিট লবণ ছড়িয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি খুব অল্প সময়ে অল্প খরচে দোকানের মতো বাড়িতে নিমকি বানিয়েছি। আপনারা চাইলে আপনারা বাড়িতে বানাতে পারেন। এটা রেখেও খেতে পারবেন অনেক দিন ধরে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে share করবে, লাইক করবে আর subscribe করবে যে বাড়িতে নিমকি বানানো কেমন হয়েছে।